আরজিকর মেডিকেল কলেজে সেখানে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু।
আরজিকর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না।
এটা একটা ক্লিয়ার কাট রেপ এবং খুনের ঘটনা।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী আরজিকরে যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণদেরকে, নারীদেরকে এ করতে চাইছে, আড়াল করতে চাইছে। কারণ এই আড়াল না করলে তার দলের অনেক গল্প রাখো বলরা বেরিয়ে আসবে।
একটি মেয়ে, সে নাইট ডিউটি করছে, সেই নাইট ডিউটির সময় তার কর্মক্ষেত্রে সেখানে ঢুকে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। পুলিশে সেটা নাকি বুঝতে 3 দিন লেগে গেল। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না।
পারমিশন নেই, রাস্তা খালি করে দিন। আপনাদের মিছিলের পারমিশন নেই, রাস্তা খালি করে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন। মিছিলের পারমিশন নেই, আপনারা রাস্তা খালি করে দিন, রাস্তা খালি করে দিন, রাস্তা খালি করে দিন, প্লিজ রাস্তা খালি করে দিন। মিছিলের কোনো পারমিশন নেই।
আজকের এই জনমত বাংলার প্রতিবেদন তাকে উৎসর্গ, যে বোন আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার শুরু করা এই লড়াই ভারতবাসীকে বুঝিয়ে দিয়েছে, আগে মানুষ পরে স্বার্থ। তাই আমাদের একটাই আবেদন, বাঙালি জাগুক, বাংলা জাগুক, জাগুক ভারতবর্ষ, ন্যায় পাক নির্যাতিতা। ভালো থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন Janomot Bangla.